আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ব্লগটা সকালবেলা নাস্তা দিয়ে শুরু করলাম। তো খালা এসে প্রথমে আজকে হচ্ছে পরোটা বানিয়েছে। তো আজকে হচ্ছে ওনাকে দিয়ে প্রথম আমি পরোটা বানালাম আর কি। পরোটা সবসময় আমি নিজে বানাই, তো আমি বানাচ্ছিলাম আর কি, মানে প্রসেসিং করতেছিলাম। ওই সময় হচ্ছে উনি আসছে, এসে বলতেছে যে আপু আমাকে দেন, আমি পরোটা বানাতে পারি। তো পরে আমার থেকে নিয়ে উনি হচ্ছে পরোটাগুলো বানিয়ে দিয়েছে, সুন্দর হয়েছে, আমি যেভাবে বানাই ওইভাবেই বানিয়েছে। আর ওইদিকে হচ্ছে পরোটা বানানোর পর উনি কাটাকাটি করতেছে। আজকে ব্লগটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেছে, কারণ আজকের ব্লগটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি হচ্ছে ব্লগটা দুপুর পর্যন্ত কন্টিনিউ করার পর দুপুরে খাওয়ার পর আমি ঘুমাই গেছিলাম আজকে। তো পরে হচ্ছে আমার আর এডিট করা হয় নাই। সন্ধ্যায় ঘুম থেকে ওঠার পর চিন্তা করলাম যে ব্লগ যেহেতু করা আছে এডিট করে আপনাদের সাথে শেয়ার করে দেই, জিনিসটা আর জমায় রাখি না। তো এখানে হচ্ছে আমি সকালের নাস্তাটা রেডি করতেছিলাম। তো ওকে আগে দিব, এই যে ওকে দিলাম। তো হচ্ছে এখন খেয়ে বাজারে যাবে। আর গত রাতে হচ্ছে টেবিলটা গুছানো হয় নাই, এলোমেলো হয়ে আছে। আর এদিকে আরিশ হচ্ছে রাতের বেলা অনেক খেলাধুলা করেছিল, সে আর কিচ্ছু গুছায় নাই। সকালে ঘুম থেকে ওঠার পর যখন রুমের এই অবস্থা দেখি খেলনা দিয়ে, তাহলে তো পুরো মাথা ঘুরায়। তো আরিশ হচ্ছে নর্মালি খেলাধুলা শেষ করে নিজেরটা নিজেই গুছায় রাখে, আমি ওভাবেই ওকে মানে শিখাচ্ছি, কিন্তু কালকে আর কিছু গুছায় নাই। তো এগুলো হচ্ছে এখন খালা সব কিছু গুছাই দিবে। তো এখন হচ্ছে আমি নাস্তা খেয়ে নিচ্ছি, ও চলে গেছে বাজারে। আর এখানে হচ্ছে সে ঘুম থেকে উঠে নাস্তা করে এখানে বসে বসে এখন খেলতেছে। তো এখানে সে কি খেলতেছে আমি একটু টপিকটা বলি। সে এখানে বসে বসে মাছ ধরতেছে। ওর খেলার টপিক হচ্ছে, সে এখানে আমাকে বলতেছিল মা আমি ফিশ ধরতেছি। তো এখানে হচ্ছে একটা পুরনো মাউস ও পেয়েছে, পেয়ে এটা দিয়ে হচ্ছে এভাবে ঝুলিয়ে রাখছে আর কি, তারটা হচ্ছে নিচের দিকে দিয়ে বলতেছে ফিশ ধরতেছে। এই আইডিয়া কোত্থেকে আবিষ্কার করছে কে জানে। তারপর আবার এটাকে মোবাইলও বানাইছে, বলতেছে যে সে তার গাড়ির ড্রাইভারের সাথে কথা বলতেছে। বাচ্চাদের খেলা দেখলেও আমার কাছে ভাল লাগে, নিজের ছোটোবেলার কথা মনে হয়ে যায়। ছোটোবেলা আমরাও কত রকমের খেলা খেলেছি, বাসার মধ্যে পুতুল দিয়ে বেশি খেলতাম আর কি আমি। আর এই যে দেখেন এখন সে হচ্ছে গাড়ির ড্রাইভারের সাথে কথা বলতেছে। তো আমি হচ্ছে রান্না বান্না করব। তো এটা তো আজকের ভিডিও, আজকে শনিবার, তো আজকে হচ্ছে দুপুরেই রান্না করব। এত বেশি গরম পড়তেছে, কিচেন রুমে দাঁড়িয়ে রান্না করাটাও এখন মনে হয় যে অনেক কষ্টের। খুব বেশি গরম পড়তেছে। এতদিন তো শীত ছিল, শীতের মধ্যে আরামসে রান্না করছি, এখন হচ্ছে আস্তে আস্তে গরম আসতেছে। আর এবার তো আমি অনেক খুশি হয়েছিলাম যে যাক এবারের রোজাটা শীতের মধ্যে হবে, যে শীতটা থাকবে। হুট করেই শীতটা নাই হয়ে গেল, একদমই নাই হয়ে গেল। শীত নাই বললেই চলে চিটাগংয়ে। আমরা হচ্ছে এসি ফ্যান দুইটাই ছেড়েই রাখতে হয়, এত বেশি গরম পড়তেছে। তারপর হচ্ছে যেটা হলো আর কি, মানে রমজান তো আলহামদুলিল্লাহ চলেই আসছে, দেখতে দেখতে চলে আসলো। কিভাবে যেন একটা বছর কেটে গেল। আমার কাছে মনে হয় এই তো সেদিন বাসায় আসার পর আমাদের প্রথম রমজান ছিল। তো মনে হয় যে সেদিনের ব্যাপার মাত্র, আর এখন হচ্ছে আবারও বছর ঘুরে রমজান চলে আসছে আলহামদুলিল্লাহ। তো মনে হয় না যে আর রমজানে শীত থাকবে, আর কোত্থেকে থাকবে, শীত তো চলেই গেছে, পুরাই গরম পড়বে। তো যাই হোক, আমি চলে আসছি রান্না করতে। আজকে সিমের বিচি দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে ডাল রান্না করব, আলুর ভর্তা রান্না করব। মানে আলুর ভর্তা তো আর রান্না না, আলুর ভর্তা বানাবো। তো ডালের সাথে আলু সেদ্ধতে বসিয়ে দিয়েছি। আলুটা আমি একবারে খোসা ছাড়িয়ে সেদ্ধতে বসিয়েছি, মানে এক ঢিলে দুই পাখি শিকার হয়ে যাবে, ডালও সেদ্ধ হয়ে যাবে, আমার আলুও সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি সিমের বিচিটা কষিয়ে নিচ্ছি। অনেকে সিমের বিচি ভাপ দিয়ে নেয়, মানে একটু হালকা সেদ্ধ করে নেয়, তো সেদ্ধ করার দরকার হয় না, কষানোর মধ্যেই সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে যায়। তো তারপর হচ্ছে আমি কিচেনে টুকটাক কাজ করতেছিলাম। তো আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর গরম গরম ম্যাশ করব। তো আরিশ বলতেছিল যে মা আমাকে দাও, আমি ম্যাশ করব। তো তো এখানে হচ্ছে সে জীবন দিয়ে ট্রাই করতেছে। তো এর মধ্যে আমি আবার রান্নার ফাঁকে আরিশকে গোসল করিয়ে নিয়েছি। বারোটা বেজে গেছে, বারোটার মধ্যে আমি ওকে গোসল করাই ফেলি। তো এই তো সে অনেক চেষ্টা চালাচ্ছে আলু ম্যাশ করার জন্য। এদিকে আমার ডাল হয়ে গেছে আর তরকারিও হয়ে গেছে মোটামুটি। তো ওর বাবা হচ্ছে তখনও বাজারেই ছিল। তো এখন হচ্ছে ভাতটা বসাবো আর আলুর ভর্তাটা বানাবো। আলুর ভর্তা সবসময় আমার হাজব্যান্ড বানায়, ওর হাতের আলুর ভর্তাটা ভাল লাগে আমার কাছে অনেক বেশি। তো আজকে আমিই বানাই ফেলবো, কারণ ও বাজার থেকে আসলে আবার টায়ার্ড হয়ে থাকবে, বললে বানাবে, বাট আমি চিন্তা করলাম যে বাজার টাজার করে আসবে, বাজার করা অনেক কষ্টের একটা ব্যাপার, তারপর অনেক টায়ার্ড লাগবে ওর। তো চিন্তা করলাম যে থাক আমিই বানিয়ে নিই। তো এই তো এখন হচ্ছে আমি আলুর ভর্তাটা বানিয়ে নিচ্ছি। অনেক আপুরাই ইতিমধ্যে কমেন্টস করতেছেন রমজানের প্রিপারেশন নিয়ে ব্লগ শেয়ার করার জন্য, যেটা আমি প্রতি বছরই আপনাদের সাথে শেয়ার করে থাকি। অনেক খাবার দাবার ফ্রোজেন করে রাখি, অনেক প্রিপারেশন থাকে। তো এবার এখনও স্টার্ট করি নাই। আর আর এবার হচ্ছে আমি ভাজা পোড়া আইটেমের খুব বেশি কিছু ফ্রোজেন করব না, খুবই সামান্য কিছুই করব। কারণ এবার আমার চিন্তাভাবনা হচ্ছে ভাজা পোড়া আইটেমটা একটু কম খাওয়ার চেষ্টা করব। যদিও কম খাওয়া হয় না, কারণ রোজা থেকে মনে হয় যে ভাজা পোড়াই বেশি খাওয়া হয়ে যায়। যতই ভাবনা চিন্তা করি না কেন যে স্কিপ করব কিছুটা হলেও, তারপরও ভাজা পোড়া তো খাওয়া হয়ই। তারপর আমি চেষ্টা করব আর কি, সেজন্য বললাম আর কি যে এবার ভাজা পোড়া আইটেমটা একটু কম মেক করার ট্রাই করব। যাই হোক, প্রিপারেশন ব্লগ ইনশাল্লাহ শেয়ার করব যতটুকু যাই পারি। তো এখানে হচ্ছে আরিশের বাবা বাজার থেকে চলে আসছে। তো ও যখন বাসায় ঢুকেছে, ছাদে আরও অন্যান্য বাচ্চা কাচ্চা ছিল ফ্ল্যাটের, তো কয়েকটা বেবি হচ্ছে বাসায় আসছে আরিশের সাথে খেলার জন্য। তো এখন হচ্ছে বাজারগুলো একটু গুছাবো, তার আগে ওর জন্য একটু শরবত বানিয়ে নিলাম। বাহিরেও তো অনেক বেশি গরম, তো সে শরবত খাচ্ছে আর বলতেছে যে একটু ঠান্ডা হলে ভাল লাগতো। তো ফ্রিজে হচ্ছে পানি রাখা স্টার্ট করেছি আজকে থেকে, কারণ প্রচণ্ড গরম, তো ঠান্ডা পানি না খেলে হয় না। তো এখন হচ্ছে সেই সব কিছু বের করবে। তো আজকে মূলত রমজানের অর্ধেক বাজার করা হয়েছে, সম্পূর্ণ হচ্ছে বাজার করা হয় নাই, কারণ ফ্রাইডেতে হচ্ছে মাছ মাংস সব কিছু পাওয়া যায় বেশি, মানে টাটকা ফ্রেশ সব কিছু পাওয়া যায়। তো আজকে শনিবার ছিল, তো বাজারে মাছ বলতে নাকি কিছুই ছিল না, খুবই কম পরিমাণে ছিল আর খুব একটা ফ্রেশও ছিল না। তো তারপর হচ্ছে এখানে গ্রোসারি আইটেমও সব কিছু আজকে করা হয় নাই।
আরও কিছু জিনিস বাকি আছে। তো অফ ডে ছাড়া আসলে ওর বাজারটা করা হয় না, অফ ডে ছাড়া তো ওর টাইম নেই। তো নেক্সট ফ্রাইডে হচ্ছে ইনশাল্লাহ বাকি যেগুলো আছে সব কিছু করে ফেলবে। তো এখানে ছিল আমার গরম মশলা, তারপর ডিপ্লোমা গুঁড়া দুধ, টক দই, তারপর হচ্ছে ছিল খেজুর। খেজুরটাও সবসময় নিউ মার্কেট থেকে আনে। তো আজকে হচ্ছে বাজার থেকে আনসার। বাজারে নাকি খুব ভালো খেজুর একটা পাওয়া যায় না, নিউ মার্কেট যেরকম অনেক টাইপের খেজুর পাওয়া যায়, বিদেশি খেজুরগুলোও পাওয়া যায়, তো বাজারে তো আর ওইরকম পাওয়া যায় না। তারপর এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, আর এটা হচ্ছে চুটকি সেমাই। তো এই চুটকি সেমাইটা কিন্তু অনেক মজার, আর এটা আমি খুব মজা করে রান্না করতে পারি, আর এটা সেও অনেক পছন্দ করে। তারপর কি ছিল এখানে কিচেন টিস্যু, তারপর ছিল হচ্ছে টয়লেট টিস্যু, মানে গ্রোসারি আইটেম যা যা থাকে আর কি, মশলা টশলা হাবিজাবি জিনিস। তারপর এখানে হচ্ছে আরিশের বেবি টুথপেস্ট, তারপর হচ্ছে আরিশের নতুন ব্রাশ, এখানে ছিল সেমাই। আমি যখন এখন আমার নিজের সংসারে রোজার বাজার গুছাই বা ঈদের বাজার, ঈদের বাজার তো আর আমাদের এখানে করা হয় না, ঈদ তো বাড়িতে করা হয়। তো তখন হচ্ছে আমার বাবার বাড়ির কথা খুব বেশি মনে পড়ে। তো আব্বু হচ্ছে ঈদের বাজার, রোজার বাজার অনেক কিছু করে নিয়ে আসতো, আম্মু সেগুলো গুছাতো আর আমি পাশে বসে হচ্ছে ভিডিও করতাম। তো আসলে এখন এই জিনিসগুলো অনেক বেশি মিস করি। এখন হচ্ছে নিজের সংসারে বাজার গুছাই, তখন হচ্ছে বাবার বাড়িতে শুধুমাত্র ভিডিও করতাম, সব কিছু আম্মু গুছাতো। তো মনে হয় আর কি সেই দিনগুলোর কথা। আর রোজার বাজার বা ঈদের বাজার এই জিনিসটার মধ্যে একটা অন্যরকম একটা আমেজ থাকে, মানে যেটা হচ্ছে আমার বাবার বাড়িতে আমি সবসময় ফিল করেছি, একটা মানে অন্যরকম একটা আমেজ ফিল হয় যে ঈদের বাজার, ঈদ আসতেছে সামনে, বা রোজার বাজার সামনে, রোজা, রোজার প্রস্তুতি, ঈদের প্রস্তুতি, তো এটা অন্যরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে হচ্ছে মানে যখন আমি রোজার বাজার গুছাই তখন আমার হচ্ছে মানে সেই দিনগুলোর কথা মনে পড়ে যায় বাবার বাড়ির। তো এখানে ছিল আর অনেক কিছু, ও নামিয়ে ফেলেছে, মশলা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া আর জিরা হচ্ছে আমার, আমি আস্ত জিরা টেলে ব্লেন্ড করা আছে আমার জিরার গুঁড়াটা। তারপর এখানে দুই রকমের পোলাওয়ের চাল ছিল, তো তীর একটা আনছে আর একটা হচ্ছে কি জানি আকিজের এসেনশিয়াল, এটা আগে খাওয়া হয় নাই, তো দুইটা দুই ব্র্যান্ডের। তারপর ছিল বেসন, তারপর আর কি ওই যে ছোলার ডাল মানে বুট যেটা আর কি, যেটা আমরা খাই ইফতারে। আর এটা হচ্ছে খেসারির ডাল, এটা দিয়ে হচ্ছে পেঁয়াজু বানাই, সাথে হচ্ছে মসুরের ডালও দিব ব্লেন্ড করার সময়। আর এটা হচ্ছে ছোলা। তো সব কিছু আমি কম কম আনতে বলছি, কারণ গত বছরের যে ছোলা কেনা হয়েছিল ওই ছোলা এখনও আছে আমার বাসায় একটুখানি, কারণ অনেক বেশি পরিমাণে কিনেছিল।
আর প্রতিদিন তো আর বুট, মুড়ি, পেঁয়াজু এগুলো খাওয়া হয় না, অন্য কিছু খাওয়া হয়। তারপর আরও ছিল কি বেসন, সস, হালিম মিক্স, তারপর নুডলস, ম্যাগি মশলা, সরিষার তেল। তো ফালুদাটা আনতে মনে নাই। তারপর হচ্ছে মুড়ি বাকি আছে, আরও অনেক কিছুই বাকি আছে, ওইগুলো হচ্ছে পরে করবে। আর মাছ মাংস আজকে হচ্ছে আনে নাই বেশি কিছু, এখানে হচ্ছে মুরগি আর হচ্ছে এক জাতের মাছ নিয়ে আসছে। তো এগুলো এখন আমি এভাবেই ফ্রিজে রেখে দিব, আমি গোসল করে ফেলছি। তো এগুলো পরদিন খালা এসে ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে দিবে। আর মাছ মাংসের বাজার হচ্ছে শুক্রবারে করবে। তো এখানে হচ্ছে সবজিও কম করে আনতে বলছি। আর এখানে ছিল মশলা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।